এটা কি দেখেন তো, এটা কি দেখেন, এটা কি? এগুলো কি মনে হচ্ছে যে সব হলো বাইরের থেকে কিনে নিয়ে এসেছে, আমি নিয়ে এসে খাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এগুলো আসলে আমি নিজেই আজকে রান্না করেছি। মনে হয়েছে যে বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টির শব্দ খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আসলে হলো আজকে আমি নিজে নিজে এগুলো আমি রান্না করেছি। আমি রান্না করি, কখনো আপনাদেরকে দেখাই না। এই যে প্লেট নিয়েছি, একটু ভাত নিয়েছি, রাইস নিয়েছি। কথা হলো যে আমি আসলে আপনাদেরকে দেখাই না, আমি আমার নিজের ইয়েগুলা। আমি সবাই অনেকে মনে করে যে আমি শুধু হলো ভিডিও করি, দুষ্টুমি করি মানুষের সঙ্গে, না, নিজের ব্যক্তিত্ব কখনো আমি নষ্ট করার মধ্যে নাই। আর একটা জিনিস হলো কি, আপনাদের সবার সঙ্গে একটু এরকম দুষ্টুমি করে আপনারাও যেমন আনন্দ পান, আমিও তেমন আনন্দ পাই। আর একটু রাইস নিয়ে আজকে আমি দেখাবো আমি কী করে খাই। আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে খাতে পারি, বুঝেছেন? ওই যে হলো কি, ছোটোকালে একবার হয়েছিল, চাইনিজ খাতে গেছিলাম, আদিব একটু কোক দাও না, চাইনিজ খাইতে গেছিলাম, তখন হলো কি ছোটোকালে, হ্যাঁ এগুলো হলো দুষ্টুমি, ওইটা করছিলাম বলে এখন এগুলো বলতে পারি যে তখন হলো আমি কাঁটা চামচ চুরি করে নিয়ে আসছিলাম, চামচ চুরি করে নিয়ে আসছিলাম। মানে এত ছোটো কাল থেকে হলো দুষ্টু করি, বুঝেছেন? বৃষ্টির সুন্দর রিমঝিম শব্দ হচ্ছে। আপনাদের সবাইকে খাওয়াতে পারলে অনেক ভালো লাগতো। অনেকেই বলেন শুধু দুষ্টুমি করি, ফাইজলামি মারি, না, আমি আমার নিজের ইয়েটা সবসময় আমি বলবদ্ধ করে রাখি। এই যে আমার সবসময় আমার নিজের ব্যক্তিত্ব সবসময় হলো আমি ইয়ে করে রাখি। আরও হলো স্যুপ টুপ রান্না করা যেত, স্যুপ টুপ রান্না করা যেত, সব কিছু রান্না করা যেত, স্যুপ বা অন্য আরও অনেক কিছু ছিল, কিন্তু অত কে খাবে? দেখেন এই যে এখন হলো এটা খাবো। এই যে কোকো আছে, অনেকে সেই জন্য মনে করেন যে এই যে আমার খাবার, মনে করেন যে আমি শুধু হলো সারাদিন ভিডিও বানাই দুষ্টুমি করে, এটা একেবারে ভুল কথা। কারণ আমি সবসময় আমার বাচ্চাকে আমি কেয়ার নেওয়ার চেষ্টা করি, কারণ এখন বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো আমি আমার কাছে আর পাবো না। যেটুকু সময় পাই তাকে যেন সেরকম ইয়ে করে। বিসমিল্লাহ, বেশ একটা ভালোই নেই।
কাঁটা চামচ আছে, ছুরিও আছে। যাই হোক, আপনাদের সঙ্গে আজকে দেখালাম আজকে আমি কী কী রান্না করেছি। একটু খাই, তারপর শান্তি করে বসে বসে খাবো। আপনাদের দিতে পারলাম না বলে কষ্ট লাগতেছে। আসলে খাবার জিনিসটা আমি খুব একটা খাবার রেট জিনিসপত্র কোনো কিছু আমি পোস্ট করি না এই জন্যই, কারণ কি অনেক মানুষই তো না খেয়ে থাকে না, যারা দেখে অনেকে আমি যে খাবারগুলো দিব অনেকে দেখা যায় যে এগুলা বছর পর বছর হয়তো খেতে পারে না, তাই না? তখন তাদের জন্য তো খারাপ লাগে। সেই জন্য আমি সাধারণত খাবারের ছবি টবি খুব কম দিই। আগে খাবারে দিতাম, কিন্তু এখন আমি দিই না, এই জন্য পোস্ট করি না, কারণ আমার কাছে খুব মায়া লাগে। দেখবেন কুরবানি ঈদের সময় আমি কোনো কিছু পোস্ট করি না, রোজার ঈদের সময়ও আমি কোনো খাবারের ইয়ে পোস্ট করি না, কারণ আমার এগুলো ভালো লাগে না। কারণ মানুষের কষ্ট দেখলে তো অবশ্যই সবার খারাপ লাগা উচিত, কারণ আমরা তো মানুষ। যাই হোক, ও আবার দেখিয়ে দিলাম, বসে বসে খাবো। আপনাদের দিতে পারলে, সবাই মিলে খেতে পারলে অনেক আনন্দ খেলো। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।